ইউরোপীয় ইউনিয়নের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে দীর্ঘদিন ধরেই শীর্ষে রয়েছে চীন। তবে এবার পোশাক রপ্তানিতে দেশটির খুব কাছাকাছি পৌঁছে গেছে বাংলাদেশ। চলিত বছরের প্রথম চার মাসে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি চীনের চেয়ে মাত্র বত্রিশ কোটি ডলার কম হয়েছে। ইউরোস্ট্যাটের সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, এ সময়ে ইইউর বৈশ্বিক আমদানি চোদ্দ দশমিক দুই এক শতাংশ বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ দশমিক চার নয় বিলিয়ন ডলারে। রপ্তানি পণ্যের পরিমাণ বেড়েছে পনেরো দশমিক আট চার শতাংশ, যদিও ইউনিট মূল্য গড়ে এক দশমিক চার এক শতাংশ পতন ঘটেছে। এ প্রেক্ষাপটে বাংলাদেশের তৈরি পোশাক খাত দেখিয়েছে চমকপ্রদ সাফল্য। দুই হাজার পঁচিশ সালের প্রথম চার মাসে ইইউতে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়ে দাঁড়িয়েছে আট দশমিক শূন্য সাত বিলিয়ন ডলারে, যা গত বছরের একই সময়ে ছিল ছয় দশমিক পাঁচ এক বিলিয়ন ডলার, অর্থাৎ প্রবৃদ্ধি হয়েছে তেইশ দশমিক নয় আট শতাংশ। রপ্তানির পরিমাণ বা ভলিউম বেড়েছে উনিশ দশমিক সাত এক শতাংশ এবং ইউনিট দামে বেড়েছে তিন দশমিক পাঁচ সাত শতাংশ, যা বাংলাদেশের পোশাক খাতে গুণগত উন্নয়নের প্রমাণ। বাংলাদেশের পাশাপাশি চীন, ভারত, পাকিস্তান ও কম্বোডিয়াও উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছে। চীনের রপ্তানি দাঁড়িয়েছে আট দশমিক তিন নয় বিলিয়ন ডলারে, যা গত বছরের তুলনায় একুশ দশমিক চার নয় শতাংশ বেশি। বিশেষ দৃষ্টিগোচরের বিষয় হল, চীনের ইউনিট দাম বেড়েছে সাত দশমিক তিন সাত শতাংশ। ভারতের রপ্তানি দাঁড়িয়েছে দুই দশমিক শূন্য এক বিলিয়ন ডলার, প্রবৃদ্ধি বিশ দশমিক পাঁচ আট শতাংশ। পাকিস্তানের প্রবৃদ্ধি তেইশ দশমিক চার দুই শতাংশ, মোট রপ্তানি এক দশমিক চার দুই বিলিয়ন ডলার। এদিকে কম্বোডিয়া সবচেয়ে বেশি একত্রিশ দশমিক সাত আট শতাংশ প্রবৃদ্ধি নিয়ে এক দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলারে পৌঁছেছে। ভিয়েতনামও পিছিয়ে নেই, পনেরো দশমিক ছয় দুই শতাংশ প্রবৃদ্ধি নিয়ে রপ্তানি দাঁড়িয়েছে এক দশমিক চার আট বিলিয়ন ডলার এবং ইউনিট দামে উন্নতি হয়েছে পাঁচ দশমিক ছয় আট শতাংশ। তবে বিপরীত চিত্র টানছে তুরস্ক। তাদের রপ্তানি পাঁচ দশমিক চার এক শতাংশ কমে এসেছে তিন দশমিক এক শূন্য বিলিয়ন ডলারে। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে ইইউ বাজারে বাংলাদেশ তার সক্ষমতার প্রমাণ রেখেছে। তবে বিশ্ববাজারে দ্রুত পরিবর্তনশীল প্রেক্ষাপটে টিকে থাকতে হলে গুণগত মান, প্রযুক্তির ব্যবহার, শ্রমিক অধিকার ও পরিবেশ বান্ধব উৎপাদনে আরও জোর দিতে হবে। একই সঙ্গে সরকার ও শিল্পপতিদের সম্মিলিত কৌশলই নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ পোশাক রপ্তানির পথরেখা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে চলিত বছরের প্রথম চার মাস জানুয়ারি এপ্রিলে তিন হাজার দুইশো উনপঞ্চাশ কোটি ডলারের তৈরি পোশাক আমদানি করেছে ইউরোপীয় ইউনিয়নের কোম্পানিগুলো। এ আমদানি গত বছরের একই সময়ের তুলনায় চোদ্দ শতাংশ বেশি।